নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ 12ই ভাদ্র 29শে আগস্ট বৃহস্পতিবার। আজকের দিনে হয়তো অনেকে পালন করেছেন অন্নদা একাদশীর ব্রত। একাদশী তিথি শ্রী বিষ্ণুকে সমর্পণ করা হয়। এই দিনে উপবাস রেখে বিষ্ণুর পূজা ও ব্রত কথা শোনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই নিয়ম মেনে একাদশীর ব্রত পালন করলে যোগ্য সন্তান লাভের মনস্কামনা পূরণ হয় এবং এমনকি সন্তানের সমস্ত সংকট থেকে মুক্তি পায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে এই পবিত্র একাদশীটির মাহাত্ম্য কথা জানা যায়। ভাদ্র এর পবিত্র মাস চতুর্মাসের অন্তর্ভুক্ত, আর এ চতুর্মাসে ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় থাকেন। শাস্ত্রমতে অন্নদা একাদশী তিথি বিষ্ণুর পূজা করলে সে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। যারা আজকের দিনে কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না, তারা ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজ সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং তার সাথে দিনের যে কোনো সময় এই ব্রত কথাটি পারলে অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। এটি করলেও আপনি ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে সমর্থন হবেন। শুরু করছি অন্নদা একাদশীর ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একদিন মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা আমি শুনতে অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ দূরীভূত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাবান সত্যবাদী চন্দ্রবতী রাজা ছিলেন। পূর্বকর্মফল ও প্রতিজ্ঞতার সত্যতার রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হল যে সে নিজের স্ত্রী, পুত্র ও অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পূর্ণবান রাজা চণ্ডালে দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠ প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর হিসাবে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত তিনি বিভোর হলেন। এমন সময় দৈবকর্মে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর অত্যন্ত চিন্তাগ্রস্ত হলেন।
অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পর এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এই ব্রতের পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি তা জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তঃস্থ হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। হে রাজন, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল পাপ পুনরায় সমাপ্ত হল। পুনরায় তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হয়ে গেল। আকাশ থেকে দেবগণ পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিকটজ্ঞ রাজ্যে সুখভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির ভক্তি লাভ করে অবশেষে দৈবধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এই দিন যে কাজগুলি অবশ্যই করবেন তা হল, অন্নদা একাদশীর ব্রতে ভগবান শ্রী বিষ্ণুর সহস্রনাম পাঠ করলে বাড়িতে সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং পরিবারের সকলের মাঝে আনন্দ বজায় থাকে। এই দিন শ্রী বিষ্ণুকে হলুদ রঙের মালা পরাতে পারেন এবং তার সাথে শ্রী বিষ্ণুর পদপদ্মে চন্দনের তিলক লাগাবেন এবং তার সাথে আপনিও নিজে চন্দনের তিলক ধারণ করবেন। এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাবেন। এই নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে সুখ শান্তি লাভ করা যায় এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ পূর্ণ হতে পারে। এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে ব্রত পালনকারীর জীবনের সমস্ত বাধা দূর হয়। মৃত্যুর পর তিনি মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল পরের অন্য কোনো ভিডিওতে। পরম করুণাময় ঈশ্বর আপনার মঙ্গল করুক।